আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ময়মনসিংহ।
সম্প্রতি সময়ে এই ঘটনাটা খুব বেশি তোলপাড়। এই ঘটনা নিয়ে আমরা অনেকে অনেক মন্তব্য করছি, অনেকেই অনেক কথা বলতে চাচ্ছি। আজ আমরা এই ঘটনার মূল কি সেটা উৎখাত করবো ইনশাআল্লাহ। মূলত তিনি যাত্রাবাড়ির শেখ, তিনি আল্লামা মামুনুল হকের উস্তাদ। শিক্ষক তার ছাত্রকে বলতেছেন যে, "তুমি এখানে ক্যামেরাগুলো নিয়ে কেন বসে আছো?" তখন মামুনুল হক বারাকাল্লাহু ফি হায়াতি তিনি উত্তর দিয়েছেন যে, এই ক্যামেরাগুলো এখানে আগে থেকে ছিল। তখন তিনি একটু আদর করে, স্নেহ করে একটা থাপ্পড় দিয়েছেন। পরে তিনি আবার আরেকটা দিয়েছেন। মূলত এটা হচ্ছে ওস্তাদ ছাত্রের সাথে একটা সম্পর্কের বিষয়। আমাদের কওমি মাদ্রাসার মধ্যে ওস্তাদ এবং ছাত্রের মধ্যে খুব বেশি সম্পর্ক থাকে, খুব বেশি ঘনিষ্ঠতা থাকে। সেই ঘনিষ্ঠতার একটা প্রমাণ হচ্ছে আজকের এই ঘটনাটি। দেখেন, এখানে ছাত্র তিনি যতই বড় হোক না কেন, ওস্তাদের কাছে সবসময় ছোট। ছেলে মেয়ে যতই বড় হোক না কেন, সে যদিও বা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, পিতামাতার কাছে সে এখনো পর্যন্ত ছোট্ট শিশু। মূলত এই ঘটনাটি তারাই প্রমাণ করছে। সুতরাং এই ঘটনা নিয়ে আপনারা বাজে মন্তব্য না করে পজিটিভলি ভাবে এই ঘটনাটা একটু ভাবুন।